গনভোট বা রেফারেন্ডাম হলো কোনো নির্দিষ্ট বিষয়ে সরাসরি জনগণের মতামত গ্রহণের প্রক্রিয়া। মূলত আইন প্রণয়ন কিংবা সংবিধান সংশোধনের বিষয়ে জনগণের মতামত নেওয়ার জন্যই গনভোট আয়োজন করা হয়। এছাড়া রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্তের বিষয়ে জনগণের অনুমোদন নেওয়ার জন্য গনভোট হয়। এই ব্যবস্থায় ব্যালটে ভোটারদের কাছে নির্ধারিত বিষয়ে তাদের মত আছে কিনা সেই প্রশ্ন থাকে। ভোটাররা হ্যাঁ অথবা না ভোট দেন। হ্যাঁর পক্ষে বেশি ভোট পড়লে সিদ্ধান্তটি অনুমোদিত হয়, আর না ভোট জিতলে সিদ্ধান্তটি বাতিল হয়। বাংলাদেশে স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত মোট তিনবার গনভোট অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে দুইবার ছিল প্রশাসনিক গনভোট এবং একবার সাংবিধানিক গনভোট। দেশে প্রথমবারের মতো উনিশশো সাতাত্তর সালের ত্রিশ মে গনভোট অনুষ্ঠিত হয়। সেবার গনভোটের মূল বিষয় ছিল প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাসন কাজের অনুমোদন দেওয়া। গনভোটে প্রশ্ন ছিল, আপনি কি রাষ্ট্রপতি মেজর জিয়াউর রহমানের প্রতি এবং তার গৃহীত নীতি ও কার্যক্রমের প্রতি আস্থাশীল? এই প্রশ্নে আটানব্বই দশমিক আট শূন্য শতাংশ ভোটার হ্যাঁ ভোট দিয়েছিল। উনিশশো পঁচাশি সালের একুশ মার্চ অনুষ্ঠিত দ্বিতীয় গনভোটের বিষয় ছিল হোসেন মোহাম্মদ এরশাদের ক্ষমতাকে বৈধতা দেওয়া। প্রশ্ন ছিল, আপনি কি রাষ্ট্রপতি এরশাদের গৃহীত নীতি সমর্থন করেন এবং আপনি কি চান জাতীয় নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের পূর্ব পর্যন্ত তিনি তার প্রশাসন পরিচালনা করবেন? দেশে তৃতীয় গনভোট অনুষ্ঠিত হয় উনিশশো একানব্বই সালের পনেরো সেপ্টেম্বর। এর উদ্দেশ্য ছিল সংবিধানের দ্বাদশ সংশোধনী অনুমোদন। এই সংশোধনীর মাধ্যমে দেশে রাষ্ট্রপতি শাসিত সরকার পদ্ধতি থেকে সংসদীয় পদ্ধতি চালু হয়। গনভোটে প্রশ্ন ছিল, রাষ্ট্রপতি সংবিধানের বারোতম সংশোধনী প্রস্তাবে সম্মতি দিবেন কিনা। এই গনভোটে চুরাশি দশমিক তিন আট শতাংশ মানুষ হ্যাঁ ভোট দেন। বাংলাদেশে মাত্র তিনবার গনভোট হলেও এই ভূখণ্ডে গনভোটের ইতিহাস বেশ পুরনো। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় সিলেট পাকিস্তান নাকি ভারতের অংশ হবে সে বিষয়ে গনভোট হয়েছিল। ওই বছরের ছয় সাত জুলাই অনুষ্ঠিত গনভোটে সিলেটের মানুষ পাকিস্তানকে বেছে নিয়েছিল।